নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো এখন আজকে আমি কলকাতার যে ফ্ল্যাটটা সেটা আপনাদের দেখাচ্ছি, যেখানে আমি থাকছি সেটাই। তো এই হলো আমার টয়লেট, আর এন্ট্রেন্সটা তো দেখলেন, ওইদিকে সিঁড়ি আছে, আর এদিকে এটা হচ্ছে কিচেন। কিচেনে যতগুলো ঢাকা দেখছেন ওগুলো সব জল, সকালবেলা জল আসে, জল ধরে রেখেছি। তো আর এই জন্য একটু খুব মেসি লাগছে, যাই হোক একটু দেখে নেবেন কষ্ট করে। তো সকাল সকাল কিছু করে নিয়েছি, মেয়ের জন্য ওটস বানিয়েছি। তো ওটস বানিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে বেরিয়ে গেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই, কারণ বাড়িটা পরিচয় না হলে পরে আপনাকে আপনার ভিডিওটা ছাড়লে আপনাদের চেনা অচেনা লাগবে, তাই জন্য। আর এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে মেয়েদের রুম, মেয়ের সঙ্গে মেয়ে আর আরও দুটো বন্ধু থাকে, বান্ধবীরা থাকে, তো একই সাথেই ওরা যাওয়া আসা করে। তো আর এই হচ্ছে আমার ঘরটা। তো এখানে আমার দুই ডগি আছে আর ওরা শুয়ে আছে। আর এখানে একটা ছোট্ট একটা স্পেস আছে যেখানটায় আমি ঠাকুর রাখবো, আর কি বলে ওয়াশিং মেশিন আর ফ্রিজটা রাখার কথা ভাবছি। তো ফ্রিজটা রাখার জন্য একটা পয়েন্ট করতে হবে, কারণ সেরকম পয়েন্ট নেই। আর এই হচ্ছে আমার দুই ডগি আমার খাটের নিচে শুয়ে আছে। আর এখানে যেহেতু নতুন জায়গা, ওরা একটু প্রথম দিকে একটু অসুবিধাই লাগছে ওদের, হয়তো লাগছিল, কিন্তু যাই হোক এখন মানিয়ে নিয়েছে। আর এখানে ফুলের টব রেখেছি একটা, খুব মানে যে রাখতে পারবো না, কিন্তু যাই হোক এখানে কিছু কিছু ফুল গাছ লাগাবো। আর এটা হচ্ছে বারান্দাটা, যেটা আমার সারাদিনের সঙ্গী, যখনই আমার ভালো লাগে না তখনই আমি এখানে এসে বসে থাকি, কেন বাড়িতে তো সে কথা বলার মতো সেরকম কেউ নেই, তো এখানেই আমি বসে থাকি। এই হচ্ছে। আর এই মেয়েদের রুম থেকে এই দিকে বারান্দা আসার এই দরজাটা, আর এইদিকে আমার দিকের এই দরজাটা। তো সকালবেলার দিকে বেশ রোদ ওঠে, তো ওইখানেই জামা কাপড়গুলো মেলে দিই, ছাদে আর যাই না, কেন ছাদে গেলে আবার আনা বৃষ্টি মাঝে মাঝেই পড়ছে, তাই জন্য দৌড়ে দৌড়ে আবার মা ছাদে যেতে হবে। তাই জন্য যে কটা জামা কাপড় হয় এখানেই শুকিয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না, তাই জন্য। আর এই জানলাটাতে এখানে আমি টব লাগিয়েছি, আরও কয়েকটা লাগাবো। তো এই হলো আমার গোপুসোনার জায়গা, এখানে আমি রেখেছি আপাতত। যা আমার জিনিসপত্র সব চলে আসলে তখন আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি গোপুসোনার জায়গাটা করব, মানে পুরো ঠাকুরের জায়গাটা। আর এখানে হচ্ছে এই আমাদের আলনা বলতে পারেন, এটা একটা আলনা টাইপের দড়ি টাঙিয়ে নিয়েছি, সবসময় পরার জামা কাপড় এখানটাতেই রাখছি, কারণ আর সেরকম জায়গা নেই যেখানে রাখার মতো।
তো এই হলো আমার ছোট্ট ফ্ল্যাট। আর এটা হচ্ছে কিচেনটা। কিচেনটাতে দেখতে পাচ্ছেন এই সামনে বৃষ্টিও পড়ছিল হালকা হালকা এখন। তো এই আমার আজকে রান্নাবান্না হয়ে গেছে। তো এই দেখাতে দেখাতে রান্নাবান্নাটাও দেখিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে ডাল, আমার আর মেয়ের জন্য ডাল বানিয়েছি, রাত্রির জন্য বানাইনি, একবেলারই ডাল। আর এটা হচ্ছে মোচা দিয়ে মুইঠা বানিয়ে তরকারি বানিয়েছি, কারি। এই দেখুন মোচার মুইঠা। মোচাটা একটা বড় মোচাই ছিল, কিন্তু যাই হোক খারাপ হয়ে গেছে, অনেকটাই কালো কালো হয়ে গেছিলো, তাই জন্য আর বেশি করে বানাতে পারিনি। বেশি যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ফেলে দিলাম। আর হচ্ছে আলু সিদ্ধ, এটা তো আমাদের সবসময়ই দরকার। আর এইটা বানিয়েছি পটল খোসা বাটা। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেমন হয়েছে বা আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি নতুন কেউ হয়ে থাকেন আমার বন্ধু, তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে প্রেস করে দেবেন বেল আইকনটা। আর এই রকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় দেখতে পাবেন এখন থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো এই পর্যন্তই। আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।